বিশৃঙ্খলা নয়, উন্নয়ন। মামাটি মানুষের ইহাই মূলধন। শান্ত পরিবেশকে অশান্ত করবার চক্রান্ত ব্যর্থ করুন, এই স্লোগানকে সামনে রেখে আজ বেলঘরিয়ায় শিক্ষককে মারধরের ঘটনায় প্রতিবাদে সামিল হলেন বিধায়ক মদন মিত্র। কামারহাটি পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নন্দননগর বালিকা বিদ্যালয়ের সামনে থেকে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। গত শনিবার সকালে নন্দননগর ঝিলপাড়ে প্রকাশ্য দিবালোকে মদ্যপানের প্রতিবাদ করায় বেধড়ক মার খেতে হয় অঙ্কন শিক্ষক নিরুপম পালকে। সেই ঘটনার পর থেকে এলাকার মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে যেমন একটা উদ্বিগ্নতার সৃষ্টি হচ্ছে, তেমনি প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে এলাকা জুড়ে। এবং তারপরেই ঘটনাস্থলে ছুটে আসে বিধায়ক মদন মিত্র। এলাকা জুড়ে পুলিশকে নৈশ প্রহরীর বাড়তি ব্যবস্থা করবার আহ্বানও জানান তিনি। কামারহাটি জুড়ে রাতের বেলা বাড়তি নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেও বিশেষভাবে নজরদারির কথা বলেন বিধায়ক মদন মিত্র। আর এরই প্রতিবাদে আজ ওয়ার্ডের কাউন্সিলর সহ কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে দলীয় কর্মী সমর্থকদের সম্মিলিত সহযোগিতায় এদিন প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে এলাকার বহু মানুষেরও অংশগ্রহণ করে। বেলঘরিয়া থেকে শ্রীঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।